তুমি কি একজন দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আর তোমার কাছে স্ক্রিনে শেয়ার করা মৌলিক লাইব্রেরির তরফ থেকে প্রকাশ পাওয়া মাননীয় জিৎ মৌলিক বাবুর তত্ত্বাবধানে বাংলার সবথেকে জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর মাননীয় সুদীপ্ত শিকদার মহাশয়ের লেখা বাংলার উচ্চ মাধ্যমিকের এই সাজেশান বইটি, আর যে সাজেশান বইটিকে তোমরা ইতিমধ্যেই অন্ধের মতন ফলো করছো দু হাজার চব্বিশ সালের বাংলা পরীক্ষার ক্ষেত্রে সর্বোচ্চ পরিমাণ নম্বর কমন পাওয়ার লক্ষ্যে, তো যারা এই বইটিকে কমন পাওয়ার জন্য ফলো করছো, তোমরা সত্যিই কি ঠিক করছো? তোমাদের কি উচিত এই বইটিকে এই মুহূর্তে ফলো করা? সমস্তটাই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার সাথে এই ভিডিও থেকে তোমরা এতটুকু জানতে পারবে যে দু হাজার চব্বিশ সালের পরীক্ষার জন্য বাংলা সাবজেক্টের ক্ষেত্রে এই সাজেশন বই থেকে তোমরা কতটা পরিমাণ কমন পেতে পারবে এবং কোন কোন পদ্ধতি অবলম্বন করে পড়লে তোমরা সর্বোচ্চ পরিমাণ কমন এই বইটি থেকে পেতে পারবে, সমস্তটাই জানাবো আজকের এই স্পেশাল ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা তোমাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে। যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন রয়েছে, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান সিলেক্ট করে রাখতে একেবারেই ভুলো না, যাতে নতুন কোনো ভিডিওর আপডেট সহ নোটিফিকেশান তুমি সবার আগে পেয়ে যেতে পারো। তাহলে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। প্রথম, দু হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীরা যারা এই বইটিকে অন্ধের মতন ফলো করছো বা বিশ্বাস করে ফলো করছো যে এই বই থেকে দু হাজার তেইশ সালের মতন এবছরও দু হাজার চব্বিশ সালে হান্ড্রেড পার্সেন্ট আমরা কমন পেতে পারবো, তো তোমাদের এই ধারণাটা কি সঠিক? অর্থাৎ দু হাজার চব্বিশেও কি তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে পারবে? দেখো, এই সম্পর্কিত আমি আমার নিজস্ব ব্যক্তিগত একটি মতামত তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, যেটি হলো দু হাজার তেইশ সালের পরীক্ষার্থীরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছিল। এ বিষয়ে একটি প্রমাণসহ ভিডিও আমি চ্যানেলে পোস্ট করে রেখেছি, যে ভিডিওটি স্ক্রিনে শেয়ার করা এই ভিডিওটি, যেটির লিঙ্ক আজকের ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করা রয়েছে, যে ভিডিওটি তোমরা দেখে নিও। যে ভিডিওটিতে প্রমাণ করে দিয়েছি আমি দু হাজার তেইশ সালের প্রশ্নপত্র এবং দু হাজার তেইশ সালের বই নিয়ে, যেখান থেকে তোমরা অন্তত এতটুকু প্রমাণ পেয়ে যাবে যে দু হাজার তেইশ সালে সত্যিই কি হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছিলো। দেখো, দীর্ঘ চার থেকে পাঁচ বছর যাবৎ বইটি মার্কেটে প্রকাশ পাচ্ছে, আর প্রতি বছরই বাংলার এই সাজেশন বই থেকে সর্বোচ্চ পরিমাণ নম্বর বোর্ডের রেকর্ড অনুসারে কমন আসছে। তাই দু হাজার চব্বিশ সালেও কমন আসবে এটা বলাই বাহুল্য। তাই যারা চিন্তায় রয়েছে যে দু হাজার চব্বিশ সালে বাংলা পরীক্ষার জন্য এই সাজেশন বইটিকে অন্ধের মতন ফলো করছি, বিশ্বাস করে পড়ছি, তাহলে আমরা কি ঠকবো না তো? তোমরা কোনোভাবেই ঠকবে না। বইটি যেমনভাবে তোমরা ফলো করছো এমনভাবেই ফলো করতে থাকো, পরীক্ষার ক্ষেত্রে অবশ্যই উপকৃত হবে। দ্বিতীয়ত, এই বইটি থেকে দু হাজার চব্বিশ সালে কত পার্সেন্ট পরিমাণ কমন পেতে পারবে? দেখো, দু হাজার চব্বিশে কত পরিমাণ কমন আসবে এটা বলাটা কিন্তু অনেকটা ডিফিকাল্ট একটি কোশ্চেন বা অনেকটা ডিফিকাল্ট একটি পার্ট, কারণ আসল প্রশ্নপত্র শুধুমাত্র দু হাজার চব্বিশের প্রশ্নপত্র হাতে পেলেই তবে বলা যাবে। তবে তোমরা এত টাকাটা নির্ভরশীলভাবে বইটিকে ফলো করতে পারো যে তোমরা নিশ্চিন্তে এখান থেকেই জানা পাবে কোশ্চেনগুলি, কারণ তোমাদের জানা পাওয়ার মতন করেই বইটি তৈরি করা হয়েছে। বইটির প্রত্যেকটা পার্টকে এত সুন্দরভাবে তোমাদের সামনে তুলে ধরেছেন মাননীয় সুদীপ্ত শিকদার মহাশয়। সর্বোপরি বইটি তোমাদের জন্য অনেকটাই উপকারে আসবে। তো ভিডিওটির শেষ পার্টের মধ্যে আমি একটি বিশেষ আকর্ষণীয় জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের বাংলা পরীক্ষার ক্ষেত্রে বাংলার সাজেশান বইটি থেকে সর্বোচ্চ পরিমাণ নম্বর ক্যারি করবার জন্য কিছু কিছু পদ্ধতি অবলম্বন করে বইটিকে তোমাদের এই মুহূর্তে ফলো করাটা অত্যন্ত প্রয়োজন বলে আমার মনে হয়। অর্থাৎ আমি ব্যক্তিগতভাবে তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ পদ্ধতি শেয়ার করব এই বইটি ফলো করবার, যে পদ্ধতিগুলিকে অনুসরণ করে যদি কোনো স্টুডেন্ট এই বইটিকে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা অত্যন্ত মনোযোগ সহকারে পড়তে পারে বা প্রত্যেকটা পাঠকেই তার মতন করে মুখস্থ করে নিতে পারে, তাহলে পরীক্ষার ক্ষেত্রে নিশ্চিন্তে তুমি কমন পাবে। এটা আমি ভিডিওর শুরুতেই গ্যারান্টি দিয়ে দিলাম। তো ভিডিওর শেষ পর্যন্ত থেকো, পর্যন্ত অনেক গুরুত্বপূর্ণ কথা বা গুরুত্বপূর্ণ ইনফরমেশান তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি নতুন রয়েছে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে ভিডিওর একেবারে শেষার্ধে দেখে নাও যে বইটি থেকে সর্বোচ্চ পরিমাণ নম্বর ক্যারি করবার জন্য কেমনভাবে বইটি পড়াটা তোমাদের একান্ত প্রয়োজন। দু হাজার চব্বিশ সালে Samrat Exclusive সিরিজের বাংলার এই সাজেশন বইটি থেকে সর্বোচ্চ পরিমাণ নম্বর ক্যারি করবার জন্য তোমাদেরকে যে পদ্ধতি অবলম্বন করে এই মুহূর্তে বইটি পড়া প্রয়োজন সেটি অবশ্যই ভিডিওর মধ্যে দেখিয়ে দেব। তার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখতে একেবারেই ভুলো না। তো দেখে নাও আস্তে আস্তে যে কোন পদ্ধতি বা কোন টপিক বা কোন সহজ পদ্ধতি অবলম্বন করবার মাধ্যমে তোমরা এই বইটি থেকে সর্বোচ্চ পরিমাণ নম্বর ক্যারি করতে পারবে। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ বইটির এই একেবারে ফ্রন্ট পেজের পরবর্তী কিছু ভাগ বা পরবর্তী পেজটিতে সাফল্য লাভের পাসওয়ার্ড নামক এখানে কিছুটা লেখা রয়েছে, যেখানে তুমিও পারবে উচ্চ মাধ্যমিক বাংলা প্রশ্নপত্রের ধরন কেমন হয়, এমসিকিউ উত্তর লেখার সঠিক নিয়ম, এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ টপিক যেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করে দিয়েছেন মাননীয় সুদীপ্ত শিকদার মহাশয়। এবং এখানে এসএকিউ লেখার নিয়ম, এমসিকিউ সং কীভাবে সংশোধন করবে, এসএকিউ এর উত্তর ফাঁকা জায়গা না ধরলে কিংবা সংশোধনের প্রয়োজন হলে কী করবে, পরীক্ষার টাইম ম্যানেজমেন্ট অর্থাৎ উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য কোন কোন পদ্ধতি অবলম্বন করলে তোমরা সর্বোচ্চ পরিমাণ নম্বর ক্যারি করতে পারবে তার একটি নির্দেশিকা এখানে দেওয়া রয়েছে, যে নির্দেশিকাটি অনেক ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত পড়নি। তোমাদের প্রত্যেককেই অনুরোধ করব এই ইনস্ট্রাকশান অর্থাৎ নির্দেশিকাগুলোকে তোমরা খুব ভালোভাবে পড়ে নাও তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য নিশ্চিন্তে কমন পাওয়ার লক্ষ্যে। অর্থাৎ বইটি থেকে সফলতা তোমরা পাবে। তবে বইটির মধ্যে যেমনভাবে প্রত্যেকটা ভাগ আলোচনা বা প্রত্যেকটা ভাগকে তুলে ধরা হয়েছে, প্রত্যেকটা ভাগ তেমনভাবেই তোমরা মুখস্থ করো। তার পরবর্তীতে আসবো কিছু গল্প কবিতা, যেখানে গল্পের উৎস দেওয়া রয়েছে কিংবা প্রত্যেকটি কবিতার যে উৎসগুলি দেওয়া রয়েছে সেই উৎসগুলিকেও তোমরা খুব গুরুত্ব দিয়ে খুব ভালোভাবে প্র্যাকটিস করো। তার সঙ্গে গল্পের গতি প্রকৃতিটিকে একটু ভালোভাবে পড়ে নিও। সঙ্গে সঙ্গে তোমরা ডাউট ক্লিয়ারিং নামক যে ছকগুলি প্রত্যেকটি গল্প কবিতাতে রয়েছে এবং চরিত্রের চরিত্রলিপি নামক যে ছকগুলি গুরু গল্প এবং কবিতা নাটক প্রবন্ধগুলিতে রয়েছে, প্রত্যেকটা ভাগ সমান গুরুত্ব দিয়েই পড়ো, কারণ বইটির মধ্যে প্রত্যেকটা ভাগ তুলে ধরা হয়েছে বলেই কিন্তু তোমরা পরীক্ষার ক্ষেত্রে সফল হওয়ার লক্ষ্যে এই ভাগগুলোকেই তোমাদের পড়তে হবে। তার সাথে সাথে প্রত্যেকটা এমসিকিউকে সমান গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো এবং প্রত্যেকটা এমসিকিউ ফলো করবার পর সাথে একই রকমভাবে যে এসএকিউগুলিও এখানে তুলে ধরা হয়েছে প্রত্যেকটি গল্প কবিতা থেকে, সেই এসএকিউগুলি তো সঙ্গে সঙ্গে পড়বেই। তার সঙ্গে একটি গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে বলে রাখি, প্রত্যেকটি গল্প কবিতার মধ্যে দেখবে যে কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য এবং সেই সমস্ত মন্তব্যগুলোর বক্তা দেওয়া রয়েছে। এগুলো বেশ কিছু ক্ষেত্রে বাংলার সময় দেখা যায় যে এমসিকিউ কিংবা এসএকিউর ক্ষেত্রে কিছু বক্তব্য তুলে দিয়ে বলে যে এই বক্তব্যটির বক্তাকে, সেক্ষেত্রে কিন্তু তোমাকে সঠিক উত্তরটি করে আসতে হবে। তাই যদি কোনোভাবেই তোমরা ভুল করে আসো, এক নম্বর কেটে যাবে, পরীক্ষার নম্বরটাও কমে যাবে। তাই বাংলায় সর্বোচ্চ নম্বর ক্যারি করবার জন্য এই যে ছকগুলি প্রত্যেকটি গল্প কবিতায় রয়েছে, শুধু এই গল্প কবিতাই বলে নয়, এর পাশাপাশি এখানে দেখো যে ওখানে তোমার কে বাঁচে কে বাঁচে গল্পের পাশাপাশি এখানে ভাত রে ভাত গল্পটির মধ্যেও কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য বক্তা দেওয়া রয়েছে এবং ভাত গল্পটির ক্ষেত্রে এই বড় বাড়িতে যে চালের চরিত্রলিপি বা চালচিত্র, সেই চালচিত্রটাকেও খুব ভালোভাবে পড়ে নিও। তার সঙ্গে আরও একটি কথা বলে রাখি, বিশেষ করে পাঁচ নম্বর মানের যে বড় প্রশ্নগুলি বইটিতে আলোচনা করা রয়েছে, এই বড় প্রশ্নগুলি কেন আমি তোমাদেরকে ভালোভাবে করতে বলবো তার একটি গুরুত্বপূর্ণ কারণ হলো দু হাজার তেইশ সালে অনেক পরীক্ষার্থী পরীক্ষা দিয়ে এসে বলেছিল বা প্রশ্ন করেছিল স্যারকে যে স্যার আপনার বই থেকে তো কমন পেলাম না, এই প্রশ্নটি কমন পেলাম না, ওই প্রশ্নটি কমন পেলাম না, এই ভাগ থেকে কোনো প্রশ্ন আসেনি আপনার বই থেকে। তাদেরকে আমি একটা কথাই বলবো, বইটি ভালোভাবে তোমরা পড়োনি, সেই কারণের জন্য তোমরা কমন পাওনি। তাই তুমিও যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণটা দেখো তাহলে অনেকটাই উপকৃত হবে। ভিডিওটা থেকে যে কথাগুলিকে তোমাদের সামনে শেয়ার করছি অবশ্যই এই কথাগুলিকে মেনে বইটি ফলো করো। ফাইনাল পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন তোমরা এ বছরেও পাবে। দু হাজার তেইশ সালের মতন এত টাকা আমি কমন দিতে পারি বা কথা দিলাম, বইটি যেমনভাবে পড়তে বলছি এমনভাবেই তোমরা পড়ো, উপকৃত হবেই হবে। এক্ষেত্রে বড় প্রশ্নের জন্য একটি জিনিস লক্ষ্য রাখবে, দেখবে প্রত্যেকটা বড় প্রশ্নের ক্ষেত্রে কিন্তু স্যার একটা অনুরূপ প্রশ্ন বা অথবা আকারে দেখবে অনেক অনেক প্রশ্ন দেওয়া রয়েছে। দেখবে পরীক্ষার ক্ষেত্রে হয়তো এই প্রশ্নটি গেল না, তার পরিবর্তে হয়তো এই প্রশ্নটি চলে এলো, কিন্তু উত্তর সেই একই হবে। এই তোমরা এই প্রশ্নগুলিকে বারবার ভালোভাবে না পড়ার জন্য কিন্তু প্রশ্ন পরীক্ষার ক্ষেত্রে প্রশ্নটি বুঝতে পারো না, আর পরীক্ষার ক্ষেত্রে স্বাভাবিক প্রশ্ন না বুঝতে পারলে উত্তরও লিখতে পারবে না, তখন এসে বলবে যে স্যার এই বই থেকে কমন পাইনি, ওই বই থেকে কমন পাইনি, এই গল্পটা থেকে কমন পাইনি, ওই কবিতা থেকে কমন পাইনি। কিন্তু প্রশ্ন বইয়ের মধ্যেই ছিল, তোমরা ভালোভাবে পড়োনি। তেমনই একটি পড়তে জানো মজুরের প্রশ্ন, এখানেও একটি প্রশ্ন তোমরা দেখো, এখানে একটি বড় প্রশ্ন দেওয়া রয়েছে, তার সঙ্গে একটি অনুরূপ প্রশ্ন দেওয়া রয়েছে, যে অনুরূপ প্রশ্নটিও ফাজিল পরীক্ষায় দু হাজার ষোলো সালে এসে গেছে। যে অনুরূপ প্রশ্নটি হয়তো প্রধান যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি না এসে হয়তো অনুরূপ প্রশ্নটি দিয়ে দিতে পারলো, সেক্ষেত্রে তোমরা যদি অথবার প্রশ্নগুলিকেও খুব ভালোভাবে পড়ো সেক্ষেত্রেও কিন্তু তোমরা উপকৃত হতে পারবে। আর বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ক্ষেত্রে একটি কথা বলে রাখি, এখানে দেখবে যেমনভাবে উত্তরটি বইটিতে লেখা রয়েছে ঠিক তেমনভাবে যদি তোমরা ফলো করতে পারো তো খুব ভালো কথা। তাছাড়াও যদি তোমাদের কোনো গৃহশিক্ষক কিংবা প্রাইভেট টিউটর থেকে থাকেন, তারাও যে উত্তরগুলো লিখেছেন সেগুলোও তোমরা ফলো করতে পারো, তবেও তোমরা উপকৃত হবে। আর এই বইটির ক্ষেত্রে একটা জিনিস আমার যেটা পছন্দ হয়নি সেটা হলো, আমি আজকে ভিডিওটি তোমাদের সামনে শেয়ার করে দিলাম যে বইটির মধ্যে যে জীবনী রচনা কিংবা মানস মানচিত্র অবলম্বনে যে প্রবন্ধ রচনাগুলি রয়েছে, এই প্রবন্ধ রচনাগুলির ভাষা একটু টাফ, অনেক ছাত্রছাত্রীর মুখস্থ ক্ষেত্রে অসুবিধা হবে। তাই যারা এই বইটি থেকে সেই সমস্ত রচনাগুলিকে মুখস্থ করতে পারছো না বা মুখস্থ করতে অসুবিধা হবে, তোমরা অবশ্যই ইউটিউবে প্রচুর পরিমাণে ভিডিও রয়েছে কিংবা তোমাদের কাছে থাকা বিভিন্ন সহায়িকা ও তোমাদের গৃহশিক্ষক যারা রয়েছেন তাদের পরামর্শ বা তাদের সহযোগিতা নিয়ে সেই প্রশ্নের উত্তরগুলিকে একটু সহজভাবে বুঝে বা করে নিও, অবশ্যই পরীক্ষার ক্ষেত্রে উপকৃত হবে। এই বইটি ফলো করবার জন্য যে কয়টি টেকনিক বা যে কয়টি টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই এই কয়টি পদ্ধতি অবলম্বন করে পড়ো। দু হাজার তেইশ সালের মতন ও দু হাজার চব্বিশ সালেও তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে samrat exclusive সিরিজের বাংলার এই সাজেশন বইটি থেকে। তো এটি একেবারে আমি নিশ্চিন্তে বলে দিলাম, তোমরা চিন্তামুক্ত হয়ে ভালোভাবে প্রিপারেশান গ্রহণ করো। দু হাজার চব্বিশের ফাইনাল পরীক্ষায় সর্বোচ্চ পরিমাণ নম্বর তুমিও ক্যারি করতে পারবে। তোমাদের প্রত্যেকের পরীক্ষা অনেক অনেক ভালো হোক এই শুভকামনা রেখে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম।